বেসরকারি মেডিকেল কলেজে ভর্তির ক্ষেত্রে অটোমেশন পদ্ধতি বাতিলের দাবি করেছেন প্রাইভেট মেডিকেল কলেজ অ্যাসোসিয়েশন। গতকাল শনিবার ঢাকার সিরডাপ মিলনায়তনে একটি সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী রোকায়া সুলতানা এবং প্রাইভেট মেডিকেল কলেজ অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ। মূলত অটোমেশন এমন একটি পদ্ধতি, যেখানে শিক্ষার্থী ভর্তি করানোর ক্ষেত্রে মেধা তালিকায় প্রথম দিকে থাকা শিক্ষার্থীগণ অগ্রাধিকার পেয়ে থাকেন এবং এই অনুযায়ী প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তির ক্ষেত্রে যারা প্রথম দিকে আছেন, সেই শিক্ষার্থীগণ তাদের পছন্দ অনুযায়ী ভালো ভালো কলেজগুলো পছন্দ করে নেন এবং পিছনের দিকে থাকা শিক্ষার্থীগণ মূলত ভালো কলেজ না পাওয়ায় অনেকে ভর্তি হতে চান না, অনেকে ভর্তি হন না। এবং এই বিষয়টি তুলে ধরে প্রাইভেট মেডিকেল কলেজ অ্যাসোসিয়েশনের সভাপতি বলেন, সরকারি মেডিকেল কলেজগুলোতে ভর্তির ক্ষেত্রে অটোমেশন পদ্ধতি বিশৃঙ্খলা তৈরি করছে। এখন পর্যন্ত 1200 আসন খালি পড়ে আছে। এই পদ্ধতির কারণে বেসরকারি মেডিকেল কলেজগুলো এখন ধ্বংসের মুখে। এ বিষয়ে প্রাইভেট মেডিকেল কলেজ অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি মোয়াজ্জেম হোসেন বলেন, অভিভাবকরা ছেলে মেয়েদের টাকার মাধ্যমে ভর্তি করান, তাদের যেখানে পছন্দ সেখানে ভর্তি হওয়ার সুযোগ থাকতে হবে। অনুষ্ঠানের সভাপতি এবং স্বাস্থ্য প্রতিমন্ত্রী রোকায়া সুলতানা বলেন, সবার আগে মেডিকেল কলেজগুলোর শিক্ষার মান ঠিক রাখতে হবে এবং তিনি আরও বলেন, এই পদ্ধতির কারণে আসলেই কোনো সমস্যা হচ্ছে কিনা সেই বিষয়টি খতিয়ে দেখতে হবে। এই বিষয়ে ঢাকা মেডিকেল কলেজের অধ্যাপক শফিকুল আলম বলেন, ভালো কলেজে ভর্তির মতো শিক্ষার্থীর অভাব হচ্ছে না, নামমাত্র যেসব কলেজ সেখানে শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে সমস্যা হচ্ছে। বেসরকারি মেডিকেল কলেজগুলোর শিক্ষার মান বাড়াতে হবে, তা না হলে বেসরকারি মেডিকেল কলেজ থাকবে না।